অনেক রকম শিশু পাই আমরা, যে রাস্তায় ফেলে রাখে, একটা ঝুড়ির মধ্যে ফেলে রাখে, ময়লা আবর্জনার মধ্যে ফেলে রাখে।
এ পর্যন্ত আমাদের এখানে 46টা বাচ্চা আমরা তুলে এনেছি রাস্তা থেকে।
যে আমাদের পথ নবজাতকের আপনজন হবে না কোনো বিভাজন, তাদেরকে যেন একসাথে পরিবারে বড় হতে পারে সেই ব্যবস্থা নিতে হবে।
আমাদের ফাউন্ডেশনের মূল উদ্যোগ হচ্ছে পথ শিশু যারা রাস্তায় পড়ে থাকে, আসলে এদের কোনো লিগ্যাল গার্ডিয়ান থাকে না। আমাদের ডাক্তার মুজিব নিউ ফাউন্ডেশনের মূল চিন্তা চেতনা হচ্ছে এই নবজাতক শিশুকে যদি অসুস্থ থাকে তাদের চিকিৎসা সেবা প্রদান করা এবং হচ্ছে তারা লিগ্যাল একটা গার্ডিয়ান, মানে একটা সুস্থ একটা পরিবারে তাদেরকে হস্তান্তর করা, এটাই হচ্ছে নিউবর্ন ফাউন্ডেশনের কাজ। এবার হচ্ছে যেই পথ শিশুগুলো রাস্তায় এদিক সেদিক করে, এ পর্যন্ত আমাদের এখানে 46টা বাচ্চা আমরা তুলে এনেছি রাস্তা থেকে, যাদের কোনো গার্ডিয়ান ছিল না। আমরাই আমাদের এই ডাক্তার মুজিব ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে চিকিৎসা সেবা এবং হচ্ছে অদ্যবধি পর্যন্ত তাদের সমাজ কল্যাণের মাধ্যমে একটা ভালো পরিবারকে হস্তান্তর এবং হচ্ছে তারা যেন এই পথ শিশু রাস্তায় পড়ে মারা না যায় এবং হচ্ছে তারা যেন ভালো একটা পরিবারে মানুষ হয় এবং তারা যেন আগামী, কারণ আমরা জানি যে এই শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তারাও আমাদের মতো ভালো একজন দেশ পরিচালনায় একজন ভালো কর্মী হতে পারে, এই চিন্তা চেতনা করেই আমাদের এই ফাউন্ডেশনের নির্মাণ করা হয়েছে ইনশাআল্লাহ। আমরা এ পর্যন্ত যে কটা নবজাতক পথশিশু পেয়েছি, আমরা তাদেরকে আমাদের মাধ্যমে, ফাউন্ডেশনের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা থানায় একটা সাধারণ ডায়েরি করে পুলিশের সহযোগিতার মাধ্যমে আমরা স্থানীয় যে কবরস্থানগুলো পাই সেখানে তাদের সাথে যোগাযোগ করে আমরা তাদের দাফন কাফন সমাপ্ত করি। রাষ্ট্রীয়ভাবে এটা যেন স্বীকৃতি পায়, আর কোনো পথ নবজাতক শিশু যেন পথে পড়ে ধুকে ধুকে মারা না যায়। আমরা তাদের বাসস্থান, আমরা তাদের খাদ্যস্থান, আমরা তাদের চিকিৎসা সেবা এবং আমরা ভবিষ্যতে যাতে তারা মানুষের মতো মানুষ হতে পারে সেরকম একটা জায়গা আমরা নিশ্চিত করতে চাই।
আমাদের আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে শিশু নিয়ে কাজ করি আর কি, আমাদের হসপিটালে শুধু শিশু নিয়ে কাজ করি আমরা। তো এইখানে আমার প্রায় 1 বছর হচ্ছে আমি এখানে কাজ করি। তো এখানে একটা মানে আমাদের অনেক রকম শিশু পাই আমরা, যে রাস্তায় ফেলে রাখে, একটা ঝুড়ির মধ্যে ফেলে রাখে, ময়লা আবর্জনার মধ্যে ফেলে রাখে। অনেকে দেখা গেছে যে কুকুরে বিড়ালে খাইছে, অনেকে মাথা নেই, অনেকের পা নেই, এমন অনেক হয়েছে। তো আমরা আজকে এসেছি মুজিব নিউ বর্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে, যে মানে আমাদের স্যারের এই ফাউন্ডেশনটা, যে এই যে ফেলে রাখে, হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে বা অনেক ইচ্ছাকৃতভাবে অনেকে ফেলে রেখে যায়, এইটা বন্ধ করার জন্য আর কি।
সরকারের কাছে আমাদের মূল তিনটি দাবি। নাম্বার 1, যে বাংলাদেশে একটি যদি নবজাতক নিউবর্ন হাব তৈরি করা যায়, তাহলে তাদের পরিচয় গোপন রেখে যে বা যারা আছেন এই বাচ্চাটাকে সুচিকিৎসার স্বার্থে রেখে যেতে পারবেন। সেই ক্ষেত্রে এই নবজাতক শিশুটি পৃথিবীর আলোর মুখ দেখবে এবং মাতৃস্নেহে বেঁচে থাকবে। বেঁচে থাকার জন্য আমরা যারা ফাউন্ডেশনের পক্ষ থেকে আছি তার চিকিৎসার ব্যয়ভার বহন করব, তার চিকিৎসার দায় দায়িত্ব নেব।
তাকে সুচিকিৎসা দিব এবং আইনের মাধ্যমে একটা সুন্দর পরিবারে যেন স্থানান্তরিত হতে পারে সেই ব্যবস্থা করব। দ্বিতীয় দাবি হলো মাতুয়াইল শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটের নবজাতক আইসিইউটিকে ডেডিকেটেড নবজাতক আইসিইউ ফর পথ নবজাতক, এই ব্যাপারে সরকারের কাছে আমরা একটা ঘোষণা চাই, যাতে এখানে যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে, এই নবজাতকগুলো তাকে যেন চিকিৎসা দেওয়ার সুযোগ পাওয়া যায় সেই ব্যবস্থা নেওয়ার উদ্যোগ এখানে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এবং সরকারের কাছে আমার বিনীত আবেদন, এই আবেদনটুকু যেন আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছে সেই ব্যবস্থা আপনারা নেবেন।